Hello everyone, this is my D V D, V C D, V C R and audio video sound system. Everyone, আমি পুরোনো দিনের ভিসিআর এর ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড এবং হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি পুরোনো দিনের এগুলো ভিসিআর এর ভিডিও ক্যাসেট থাকে তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমি এখন এক ভদ্রলোকের ভিডিও ক্যাসেট ভিডিও কনভার্ট করতেছি। এই দেখেন, এই দেখেন এই গাড়ির সেট, এই যে ভিসিআর, এই যে ভিসিআর চলতেছে, এই দেখেন, এই দেখেন ভিসিআর চলতেছে। ভিসিআর এর ভিডিও ইন হয়েছে এই গাড়ির সেটে, আর গাড়ির সেট থেকে ভিডিও আউট হয়েছে আমার এই মোবাইলে। দেখেন আমি রেকর্ডিং রেকর্ড নিতে আসি, স্ক্রিন রেকর্ড নিতে আসি, একবারে মাস্টার ক্লিয়ার, পিন ক্লিয়ার। দেখেন রেকর্ডিং স্ক্রিন রেকর্ড হইতেছে, এটা স্ক্রিন রেকর্ড নিতেছে আমি। এই দেখেন, এই দেখেন পরে দেখাই একসাথে দেখেন। এই যে আমার ভিসিআর দেখেন, এই যে আরো দুইটা ভিসিআর এখানে আছে, এলজি, একদিকে ভিসিআর একদিকে ডিভিডি। এখানে একটা ভিসিআর আছে, জিভিসি হাইফাই ভিসিআর। এই দেখেন, এই যে ভিসিআর এর ক্যাসেট এক দিলাম। একসাথে আমি তিন চারটে ক্যাসেট ভিডিও কনভার্ট করতে পারি। এই যে পেলে ভিসিআর থেকে ভিডিও আউট হয়েছে, এটা ইন হয়েছে, আর এটা থেকে আউট মোবাইলে যাইতেছে, রেকর্ডিং হইতেছে জায়গায়। ভিসিআর আমার কাছে আছে, অনেক ভিসিআর আছে। পেলে এই দেখেন চলতেছে, ভিসিআর চলতেছে, দেখেন, এই দেখেন সেকেন্ড উঠতেছে, দেখেন চলতেছে এভরিওয়ান। তাদের কাছে পুরোনো দিনের ভিসিআর ক্যাসেট আছে, ভিডিও কনভার্ট করতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই দেখেন মোবাইলে দেখেন, এই যে মোবাইলে দেখেন, মোবাইল দেখে দেখেন কয় জায়গায় যেতেছে। এই যে এখানে একটি, এখানে আরো আছে, দেখেন একসাথে তিন চারটা ভিডিও ক্যাসেট আমি বাই করতে পারি এভরিওয়ান, একবার ক্লিয়ার। হ্যাঁ দেখেন, দেখেন আমার কাছে বিস্ফোরণ ক্যাসেটের ফিতা আছে। এবং যাদের কাছে পুরোনো দিনের ভিসিআর ক্যাসেট আছে, এরকম ভিডিও কনভার্ট করতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। দেখেন কত ক্লিয়ার। এটা কিন্তু উনিশশো নব্বই সালের ভিডিও, এটা উনিশশো নব্বই সালের ভিডিও বিয়ন। দেখেন উনিশশো নব্বই সালের ভিডিও কত ক্লিয়ার, একবারে মাস্টার প্রিন্ট এইচডি। দেখেন একসাথে কতটি ভিডিও ইন একটা। আপনাদেরকে আমি আবার বললে এটা হলো ভিসিআর, ভিসিআর থেকে ভিডিও ইন হয়, এটা ঢুকছে গাড়ির সেটে, গাড়ির সেট থেকে ভিডিও আউট হয় এই যে মোবাইলে গেছে, মোবাইল থেকে আমি স্ক্রিন রেকর্ডিং নিতেছি, ভিডিওটা কত ক্লিয়ার দেখেন। এবং যাদের কাছে পুরোনো দিনের ভিসিআর ক্যাসেট আছে, ভিসিআর থেকে ভিডিও কনভার্ট করতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।